যেমন মাঝে মাঝে মনে হইতো আমার হাড্ডির ভেতর থেকে অনেক যন্ত্রণা করে, মনে হয় যে আগুন বের হচ্ছে, এরকম যন্ত্রণা করতো। মানে বইসা থাকলেও বইসা থাকতে পারতাম না, দাঁড়ায় থাকলেও দাঁড়ায় থাকতেও অনেক কষ্ট হতো।
মানে এইটা একটা আলাদা রকমের একটা যন্ত্রণা।
জি।
মানে এটা আসলে অন্য একজনকে যে বইলা বুঝাবো যে আমার এই ব্যথাটা করছে, এটাও বোঝানো যায় না।
না না, অনেক যন্ত্রণা, অনেক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাম?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শরীরের এখন কি অবস্থা ম্যাম?
আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ আগের চেয়ে।
আগের চেয়ে অনেকটা সুস্থ আছেন। ম্যাম, আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম মোসাম্মদ রুমা আক্তার।
আপনার বয়সটা ম্যাম?
32।
আচ্ছা আচ্ছা। আপনি পেশায় কি করেন ম্যাম?
চাকরি করি।
চাকরি করেন। ম্যাম, আপনি কোথা থেকে এসেছেন?
আমি সাভার ১ নাম্বার কলমা থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা। ম্যাম, আপনার মূলত কি সমস্যা হয়েছিল, কত বছর ধরে?
আমার প্রায় ১৫ বছর ধরে হিপ জয়েন্টের সমস্যা ছিল।
15 বছর ধরে হিপ জয়েন্টের সমস্যা।
জি।
এই 15 বছর ধরে আপনার এই হিপ জয়েন্টের সমস্যা নিয়ে আপনি মানে কি কি সমস্যার মধ্যে পড়েছিলেন?
অনেক যন্ত্রণা করতো, ব্যথায় অনেক আক্রান্ত হইতাম, চলাফেরা করতে পারতাম না, অনেক কষ্ট হইতো চলাচল করতে।
মানে হাঁটাচলা কি করতে পারতেন না ভালো করে?
পারতাম মানে অনেক কষ্ট হইতো, অনেক জ্বালা যন্ত্রণা করতো।
আচ্ছা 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 আচ্ছা। আপনি নিচে উঠবোস করতে পারতেন ম্যাম?
হ্যাঁ পারতাম, এখন আগের চেয়ে আরো অনেক ভালোভাবে পারি।
আগে কি উঠবোস করলে কি কোনো ব্যথা করতো?
হ্যাঁ করতো।
আর সিঁড়ি বাইতে পারতেন?
হ্যাঁ পারতাম।
মানে একদম স্বাভাবিকভাবে পারতেন নাকি ব্যথা করতো?
হালকা ব্যথা করতো, এখন করে না।
এখন আর ব্যথাটা করে না। আচ্ছা ম্যাম, এই যে এই সমস্যাটা আপনি গত 15 বছর ধরে ভুগছেন, এই গত 15 বছর ধরে এই সমস্যা নিয়ে কতজন ডক্টর দেখিয়েছিলেন
অনেকজন,
আনুমানিক ম্যাম যদি একটু বলতেন?
১০-১২ জন।
10-12 জন। তো ম্যাম, এই 10-12 জন ডক্টর আপনাকে কি বলেছিল আপনার এই সমস্যাটা নিয়ে?
সবাই অপারেশনের কথা বলছে।
গত 15 বছর ধরে যতজন ডক্টর দেখিয়েছেন সবাই আপনাকে অপারেশনের কথা বলেছে।
অপারেশনের কথা বলছে।
তো আপনি অপারেশনের কথা শুনে মনে মনে কি ভাবলেন?
মনে মনে ভাবলাম যে অপারেশনের চেয়ে যদি এর চেয়ে ভালো কোনো ডাক্তার পাই, দেখাই, যদি অপারেশন ছাড়া ভালো হয়, সুস্থ হয়, তাহলে দেখি চেষ্টা করে। পরে শফিউল্লাহ স্যারের ভিডিও দেখলাম, ভিডিও দেখে ঠিকানা নিয়ে এই অনুযায়ী আসছি, আইসা পরে এখানে ভর্তি হয়েছি।
স্যার কি আপনাকে অপারেশনের কথা বলেছিল?
না না, অপারেশন ছাড়াই ইনশাল্লাহ।
চিকিৎসা করাইছে আপনাকে?
হ্যাঁ।
ম্যাম, এই যে আগে যে অপারেশনের কথা শুনলেন আপনি, আপনি কি মানসিকভাবে কোনো ভেঙে পড়েছিলেন?
হ্যাঁ, অনেক চিন্তিত হয়েছিলাম যে অপারেশন করলে আমি সুস্থ হব কি না, আদৌ আমি আগের মতো চলাফেরা করতে পারবো কি না, এই নিয়ে অনেক সংকোচের মধ্যে ছিলাম।
আপনি তো একজন জব হোল্ডার, তো আপনার এই যে জব করতেন, এতে আপনার এই রোগটা কি কি প্রবলেমে পড়তেন এই রোগটা নিয়ে?
যেমন মাঝে মাঝে মনে হইতো আমার হাড্ডির ভেতর থেকে অনেক যন্ত্রণা করে, মনে হয় যে আগুন বের হচ্ছে, এরকম যন্ত্রণা করতো। মানে বইসা থাকলেও বইসা থাকতে পারতাম না, দাঁড়ায় থাকলেও দাঁড়ায় থাকতেও অনেক কষ্ট হতো।
মানে এইটা একটা আলাদা রকমের একটা যন্ত্রণা।
জি।
মানে এটা আসলে অন্য একজনকে যে বইলা বুঝাবো যে আমার এই ব্যথাটা করছে, এটাও বোঝানো যায় না।
না না, অনেক যন্ত্রণা, অনেক।
ছিল।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবারের লোকজন কতটুকু সাপোর্টিভ ছিল আপনার এই ব্যাপারটাতে, কতটুকু সাপোর্ট করেছে আপনাকে?
সবাই বলছে যে দেখো অপারেশন ছাড়া যদি ভালো হয় সেখানে যাও, চেষ্টা তো একবার কইরা দেখো, আল্লাহ যদি রহমত করে।
যাক,
ইনশাআল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, শফিউল্লাহ স্যার প্রধানের কাছে এসে অনেকটাই সুস্থ।
একদম বিনা অপারেশনে আধুনিক চিকিৎসায় সুস্থ হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ম্যাম, এখানে যে চিকিৎসা নিয়েছেন, এখন বর্তমানে আপনার শরীরের কি কন্ডিশনটা আমরা একটু দেখবো ম্যাম। আপনি এখন কেমন হাঁটতে পারেন? এখানে একটু আসবেন, হাঁটে হেঁটে আবার আগে পিছনের জায়গায় যাবেন। এখন কি খুঁড়িয়ে, আগে কি খুঁড়িয়ে হাঁটতেন?
জি
এখন তো খোঁড়ানো লাগে না।
না।
আবার একটু হেঁটে যান প্লিজ। কেমন লাগছে যে এই যে এখন ব্যথা মুক্ত ভাবে আপনি হাঁটছেন, ব্যথা মুক্ত একটা জীবন পেয়েছেন, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুকরিয়া আদায় করি, আল্লাহ জানি সুস্থ রাখে, এরকম ভালো রাখে।
কতদিন চিকিৎসা নিয়েছিলেন ম্যাম এখানে?
এখানে আজকে 25 দিন,
25 দিন চিকিৎসা নিয়েছেন।
22 দিন, 22 দিন।
22 দিন, 22 দিন। আচ্ছা আচ্ছা, স্যার কতদিনের কথা বলেছিল?
স্যার বলছিল 15 দিন।
15 দিনের কথা, কিন্তু দেখা যাচ্ছে যে একটু প্লাস মাইনাস হয়েছে আপনার, আপনি হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ম্যাম, কেমন লেগেছে এখানকার সকলের চিকিৎসা, যে ডক্টর টিম আপনাকে চিকিৎসা দিয়েছে?
অনেক অনেক ভালো লাগছে, ডাক্তার, থেরাপিস্ট সবাই অনেক সেবা যত্ন করছে, অনেক ভালোই করছে সবাই।
কারো ব্যবহারে কি কোনো মনোকষ্ট পেয়েছেন?
না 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 না, সবাই অনেক ভালো দেখাশোনা করছে।
আমাদের হসপিটালের ম্যানেজমেন্ট বলেন, ডক্টর বলেন। যাক, শুনে খুব ভালো লাগলো ম্যাম। আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন।
হ্যাঁ,
ম্যাম, আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাটাতে ভুগতেছেন, তাদেরকে আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
বলবো ভালো, ওখানে গেলে চিকিৎসা ভালো পাবেন, অপারেশন ছাড়াই সুস্থ হবেন। অলরেডি আমি তো আমার চাচি শাশুড়িকে আনছিলাম, সেও আসবে ভর্তি হইতে আমার মাধ্যমেই।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন এবং স্বাভাবিক লাইফ ফিরে পেয়েছেন, এই স্বাভাবিক লাইফ নিয়ে সারা জীবন থাকেন। আমাদের জন্য দোয়া করবেন ম্যাম।
আচ্ছা আপনারাও দোয়া করবেন, আল্লাহ জানি সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনা করি।
অসংখ্য ধন্যবাদ ম্যাম, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।